জীবনে যদি Scam করতে হয়, এমন Scam করো যেখানে Google আর Facebook যেত ঘুম উড়ে যায়। বেসিক্যালি এই ব্যক্তিটি রিসার্চ করে দেখলো যে Google আর Facebook তাইওয়ানের একটা কোম্পানি যার নাম কোয়েন্টা, কোয়েন্টা কোম্পানি থেকে ক্লাউড সার্ভিসের কিছু সার্ভিস নিয়ে থাকে বা ক্লাউড হোস্টিং এর কিছু সার্ভিস নিয়ে থাকে। এবং তিনি তখন ভাবলেন যে যদি আমি কোয়েন্টা নামে Google আর Facebook এ বিল পাঠাই, এবং যেহেতু Google আর Facebook অলরেডি কোয়েন্টাকে হাজার হাজার কোটি টাকা ট্রানজ্যাকশন হয়, সেক্ষেত্রে তার দু চার কোটি টাকার বিল এমনি পাস হয়ে যাবে। সে কোয়েন্টার যে বিলের ফরম্যাট, সেই বিলের ফরম্যাটে অলরেডি Google আর Facebook এ বিল পাঠানো শুরু করেছে। সেগুলো মোটামুটি বছর দুই খুব ভালোভাবে চালায় এবং সেখানে কয়েক হাজার কোটি টাকা অলরেডি পাস করে। কিন্তু Google আর Facebook এর তখন টনক নড়লো যখন পরপর তিনটে বিল প্রায় দশ মিলিয়ন করে তাকে পাঠানো শুরু করলো। এবং যখন টনক নড়লো তারপর দেখতে পেলো যে এই বিলগুলো তাইওয়ানের অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন না হয়ে অন্য কোনো একটা ব্যাংকে ট্রানজ্যাকশন হচ্ছে, যেটা এই ব্যক্তিটি ছিল। আপনি যদি এই ভিডিওটা থেকে ভেবে থাকেন যে আপনি এরকম কিছু করতে পারেন, ভুল করে করবেন না, কারণ এই ব্যক্তিটা এখন জেলে আছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর যদি বিজনেস এবং মার্কেটিং টপিকের আপনার ইন্টারেস্ট হয়ে থাকে বা এই ধরনের টপিক আরো বেশি ভালো লেগে থাকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এবং যদি ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তো অবশ্যই ফলো।